আমরা লিখছি অক্সি অ্যাসিড, তো অ্যাসিড মানে অবশ্যই কি থাকা লাগবে? হাইড্রোজেন থাকা লাগবে। আবার বলছে অক্সি, অক্সিজেনও থাকা লাগবে। তো অক্সিজেন আর হাইড্রোজেন নিয়ে তো অ্যাসিড হয় না, হয় পানি। তার মানে অবশ্যই থার্ড পার্টি মানে তৃতীয় আর একটা কোনো মৌল আছে। বুঝা গেছে? যেহেতু বলছে অক্সি অ্যাসিড, যেমন এটা কিন্তু অক্সি অ্যাসিড না, যদি আমাদের বলতে এইচসিএল, এটা কিন্তু অক্সি অ্যাসিড না। তো অক্সি অ্যাসিড যেহেতু বলছে, তার মানে কি অক্সিজেন আছে, হাইড্রোজেন তো থাকাই লাগবে অ্যাসিড মানে। তার মানে আরো একটা মৌল আছে, যেমন মনে করো লিখলাম এস আছে এখানে, কেন্দ্রীয় মৌল হিসাবে এস আছে, অথবা এরকম লিখলাম এইচ ও, ধরো এখানে পি আছে, অথবা লিখলাম এইচ ও, ধরো এন আছে। কিরকম? এই যে H two S O four, ধরো হচ্ছে H three P O four, H N O three, এগুলো সব হচ্ছে অক্সি অ্যাসিড। বুঝছি আমরা? অক্সিজেন যুক্ত অ্যাসিড। এবং তখন থার্ড পার্টি একটা যে মৌল থাকে, এটাকে বলা হয় কেন্দ্রীয় পরমাণু। এই যে সালফার বা ফসফরাস বা নাইট্রোজেন, এরা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। তো কেন্দ্রীয় পরমাণু বলতে এদের ক্ষেত্রে হচ্ছে এই কেন্দ্রীয় পরমাণুর যার জারণ মান যত বেশি, সে তত কি অ্যাসিড? তীব্র অ্যাসিড। প্রায় আমাদের তিন মার্কসে এই জিনিসগুলো দিবে। কিরকম? এটা নিচে একটা কোশ্চেন লেখো, নিচে একটা কোশ্চেন লেখো, এইচ এন ও থ্রি এবং H two S O four এর মধ্যে, এইচ এন ও থ্রি এবং H two S O four এর মধ্যে, এইচ এন ও থ্রি এবং H two S O four এর মধ্যে কোনটি কোনটি অধিক তীব্র? যুক্তিসহ ব্যাখ্যা করো। কোনটি অধিক তীব্র যুক্তিসহ ব্যাখ্যা করো। এই কারণে ছাতা এতদিন কিনি না, কেমন লাগে টিকটক টিকটক মনে হয়।